Hello friend, good morning. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। সকাল সকাল উঠে গেছি আর হচ্ছে মেয়েকে স্কুলে দিয়েও আসা শেষ। এখন হচ্ছে মানে এসে চা রুটিটা করব ফটাফট করে, তারপরে হচ্ছে স্নানে যাব। আর স্নান থেকে এসে তারপরে হচ্ছে ঠাকুরের আজকে সব কিছু করবো। আজকে যেহেতু জন্মাষ্টমী আমরা পালন করছি, সেহেতু আজকে সব কিছু করব। তা তোমাদেরকেও দেখাবো কি করি আর না করি, সাথে থাকো, দেখতে পাবে। আচ্ছা,
সকাল সকাল স্নান করে একদম তাল চালতে বসে গেছি। মেয়েকে স্কুলেও দিয়ে এসেছি, দিয়ে এসেই তাল চালছি। তার কারণ এই তালগুলো না চাললে আমার শাশুড়ি মা এগুলোকে পুয়া আর বড়া করতে পারবে না। আর আজকে ঠাকুরের জন্মাষ্টমীর জন্য ঠাকুরের যা যা পছন্দ গোপালের, গোপু সোনার ক্ষীর থেকে শুরু করে সব কিছুই বানানো হবে। এর জন্য মেয়েকে দিয়ে এসেই আমি এগুলো চালছি যাতে তাড়াতাড়ি করা যায়। আর এইদিকে হচ্ছে আমার উল্টো পাশে বসেছে, ও কচু শাক বানাচ্ছে আর ওর সাথে শয়তানি করছি, আর কিছুই না। ও তো মানে ক্যামেরার সামনে আসতেই চায় না, এর আগেও বলেছিলাম, ওর জন্য শয়তানি করছি। আর এইদিকে তারপরে মেয়েকে নিয়ে এসেছি, মেয়েকে নিয়ে এসে এই দেখো মেয়ে আর আমি দুজনে মিলে ব্যাস ঠাকুর ঘরে ঢুকে গেছি, দুজনে মিলে সব রেডি করছি। ও বেলুন ফোলাচ্ছে, সাজাচ্ছে, আর আমি এইদিকে ঠাকুরের সব কিছু রেডি করছি। এইদিকে হচ্ছে ঠাকুরের জন্য মালাও গাচ্ছি, অনেকটাই সময় লাগবে, ওর জন্য মালাটা গেঁথে। আমার মালা গাঁথাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন যেটুকু বাকি আছে সেটুকু করে নিয়ে তারপরে অভিষেক করাবো গোপুসোনাকে। সব কিছু রেডি করা কমপ্লিট। এখন হচ্ছে গোপুসোনা আর কৃষ্ণ ঠাকুরকে অভিষেক করাবো, তার জন্য রেডি করছি। আর আমার মেয়ে যেহেতু করবে, আমাকে সেহেতু ওকে দেখিয়ে দিতে হবে, ও তো ছোটো, ওকে সব দেখিয়ে দিতে হবে। আর এই দেখো এত সুন্দর, মানে আর এত ভালো লাগছিল না, খুব ভালো লাগছিল। মানে যখন ঠাকুর ঘরে ঢুকি তখন মনে হয় ঠাকুর ঘরেই থাকতে ইচ্ছে হয়। তা তখন মেয়ে আর আমি এই দুজনে মিলে স্নান করাচ্ছি, করিয়ে নিয়ে তারপরে বাদবাকি সব করব। অভিষেক করানো হয়ে গেছে। এখন হচ্ছে মানে ঠাকুরকে সাজাচ্ছে আমার মেয়ে, আর ড্রেস পরাচ্ছে, সব কিছু রেডি করছে। আর আমি এইদিকে ওকে মানে সব বের করে দিচ্ছি।
গোপু সোনা আর কৃষ্ণকে সাজানো আমাদের কমপ্লিট। এখন হচ্ছে দেখো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে কীরকম লাগছে দেখতে। এখন গোপু সোনাকে ঠাকুরগুলোকে তোমার খেতে দিয়ে দিয়েছি, মানে ভোগ নিবেদন করে দিয়েছি। আর ভোগ নিবেদন করতে করতে আজকে জানো তো অনেকটা টাইম হয়ে গেছে, এখন আমার রান্নাটাও হয়নি। মানে ঠাকুর ঘরে ঢুকলে পারে না, মানে কোন দিক দিয়ে যে টাইম বের পার হয়ে যায় বুঝতেই পারি না, এতটা সময় হয়ে গেছে। এখনও তো আমাকে রান্না করতে হবে, তাই চিন্তা করছি কি যে রান্না করব এত বেলাতে গিয়ে, আবার করতেও হবে, সবাই খাবে। আর এইদিকে দেখো আমার কুট্টি মেয়েটা নিজে নিজেই একা একাই রাধারানী সেজেছে, কি সুন্দর লাগছে না ওকে। যাক মানে ওকে বসিয়ে একটা ছবি তুলে নিলাম, এত সুন্দর লাগছিল দেখতে, সামনে এখান থেকেও বেশি সামনে বেশি সুন্দর লাগছিল।
জন্মাষ্টমীর পরের দিন আমার মাসি শাশুড়িকে ডেকেছি যে আমাকে সবজি বানিয়ে দেওয়ার জন্য। তার কারণ একা একা করাটা খুব চাপ হয়ে যায়, এই জন্য মাসি শাশুড়িকে ডেকেছি। আর মাসি শাশুড়ি সকাল সকাল চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। আর তোমার হচ্ছে আমি এখন রান্নাঘরে ঢুকবো, মানে রান্নাঘর বলতে ভোগ ঘরে ঢুকবো রান্না করার জন্য। আর মাসি শাশুড়ি আমাকে সব রেডি করে দিচ্ছে। সব সবজি বানানো কমপ্লিট, আর আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, তার কারণ রান্নাটা করতে প্রচুর সময় লাগবে, অনেক রান্না আছে তো অনেক সময় লাগবে এর জন্য। আর হচ্ছে আমি আজকের জন্য ঠাইরিন হয়ে গেছি ভোগ রান্না করার। যাক এখন রান্না করে নিই, তারপরে হচ্ছে ঠাকুরকে আবার ভোগ নিবেদন করতে হবে, অনেকটাই লেট হয়ে যাবে, এর জন্য তাড়াতাড়ি করে আগে রান্না করে নিচ্ছি। আর এতটাই ভোগ ঘরে গরম লাগছিল না, মানে প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছে জানালাটা খুলেছি না, আর এদিক দিয়ে রোদও আসছে, প্রচণ্ড গরমও লাগছে। আমার সমস্ত ভোগ রান্না করা কমপ্লিট। এখন মানে ঠাকুরকে নিবেদন করে দিব, তারপরে সবাইকে মানে খেতে দিব। আর এইদিকে দেখো মানে রেডি করছি, এগুলো রেডি করতেও তো একটু সময় লাগে, এগুলো সব একা হাতেই রেডি করে নিচ্ছি।
আজকে রান্না করেছি পাঁচ রকমের ভাজা, কাঁঠালের বিচি ভাজা, কাঁকরোল ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, পটল ভাজা। এটা হচ্ছে ওল সেদ্ধ, এটা হচ্ছে চাল কুমড়োর শুক্তো, আর হচ্ছে এটা মূলা শাক, আর এটা হচ্ছে সব মিশানো ডাল মূলা দিয়ে করেছি, এটা লাবড়া করেছি, এটা হচ্ছে পনির আর আলু পটল দিয়ে রসা করেছি। আর তোমার হচ্ছে এখানে কচু শাক আছে, এখানে লুচি আছে, আর এইদিকে আছে হচ্ছে মিষ্টি আলু, পোয়া, পিঠা, এগুলো আছে।
আজকে ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু এতটা আমার মানে শরীর আজকে টায়ার্ড লাগছিল না, আমার ইচ্ছেই করছিল না আর পরে শাড়ি পরতে, যার জন্য আমি আজকে নাইটি পরেই ঠাকুরকে ভোগ নিবেদন করছি। উপায় নেই, আজকে এতটাই আমার শরীরটা টায়ার্ড লাগছিল। একদম ঠাকুরকে, আমার গোপু সোনাকে একদম ভোগ নিবেদন করা কমপ্লিট। এখন সবাইকে আমি প্রসাদ দিয়ে দিব একে একে করে। আর তোমরা কে কে খেতে চাও অবশ্যই চলে এসো, তোমরাও প্রসাদ পাবে এখানে।
আমার ভোগ দেওয়া কমপ্লিট হলো, এই মাত্র ভোগ দিয়ে বের হয়ে আসলাম। এতটা মানে আজকে সত্যি শরীরটা টায়ার্ড হয়ে গেছে একদম। অন্যদিনও ভোগ দিই, কিন্তু আজকে এতটা গরম পড়েছে না, একদম ভালো লাগছে না। তা ঠাকুরকে ভোগ নিবেদন করে আসলাম, তারপরে এখন সবাইকে এক এক করে খেতে দিব। আজকে একদম অবস্থা শেষ।